আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আকাশ ফার্নিচার আপনাদের জন্য নিয়ে এসে লেকার পালিশের কিছুগুলা ফার্নিচার আপনারা দেখেন, অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার থাকবে। এর সাথে সাথে বার্নিশ ছাড়া চিটাগাঙ্গের সেগুন কাঠের কাজ থাকবে। যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটা শুরুর আগে আজকে একটা আলমারি নিয়ে আসছি চিটাগাং সেগুন কাঠের লেকার করা, আলহামদুলিল্লাহ।
এটা কি লেকার করা?
হ্যাঁ, লেকার করা, সম্পূর্ণ প্রসেসিং করা মালগুলা আলহামদুলিল্লাহ। এটা হলো তিন পাটের আলমারি। এই যে দেখুন, খুব চমৎকার মধ্যে আলমারিটা, সম্পূর্ণ বাইরে ঘরে যা আছে সম্পূর্ণ চিটাগাং কাঠ থাকবে।
অনেক জায়গা, অনেক সুন্দর
আর প্রতিটা মালের মধ্যে ম্যাগনেট, একটা করে ম্যাগনেট লাগানো আছে।
ম্যাগনেট দেওয়া আছে।
আপনার তালা নষ্ট হলেও লাগাই দিবেন, লাগিয়ে যাবে। যাই হোক দর্শক, এই আলমারিটা নিতে পারেন যে আমাদের অন্যান্য লেখার পলিশের মাল দেখেন, আমাদের ফার্নিচার দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। মাঝখানে আপনার এই ড্রেসিং টেবিলের কাজ হবে, আর যে সাইডের যে কাজটা হয়েছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এক কাঠের উপরে লেখার পালিশের এই তিন পাল্লা আলমারিটা দিচ্ছি আমরা মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। গুনে বেকার গ্যারেন্টি হলো 20 বছর, যে কোনো সমস্যা কালারও যদি 20 বছরের মধ্যে উঠে যায় আমরা চেঞ্জ করে দিব।
ঠিক আছে।
যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো একটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, খুব চমৎকার আলহামদুলিল্লাহ, যে কালার সম্পূর্ণ বাইরের মেডিসিন আলহামদুলিল্লাহ।
ড্রেসিং টেবিল
এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
এরপরে নিয়ে আসলাম হলো চার পাল্লার একটা সুকেস, খুবই চমৎকার, এটা লেখার পালিশ করা, লেখার করা আলহামদুলিল্লাহ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
সুকেস
আবার আরেকটা কথা বলি, যদি চিনেন তাহলে হলো জরি, আর যদি না চিনেন তাহলে ভাত রান্নার করি মা বোনদের। কিন্তু আমাদের এখানে যেগুলা মাল আলহামদুলিল্লাহ সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। এটা এই চার পাল্লা সুকেশটা নিতে পারবেন মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000,
যাই হোক দর্শক মন্ডলী, এখানে একটা খাট আছে খুব চমৎকার মডেলের আলহামদুলিল্লাহ, 2.5 ইঞ্চির মধ্যে নকশা করা। এই যে মালটা একদম 2.5 ইঞ্চির উপরে সলিড কাঠের উপরে লেখার পালিশ করা, এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, দুই পাটের একটা আলমারি, এটা হলো ফুল বক্স।
এটা কি ফুল বক্স খাট? আচ্ছা, এই যে দুই পাটের আলমারি
এই যে দুই পাটের আলমারি, এই দুই পাটের আলমারি নিতে পারবেন মাত্র 40,000 টাকা, একদম এক রেট।
মাত্র 40,000 টাকা।
আমরা অন্তি ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং ফ্রি দেই না, সম্পূর্ণ কাস্টমার গ্রহণ করতে হবে, যে মাল কিনবে সে ক্যারিং কস্টটা গ্রহণ করতে হবে। এই একটা আলমারি, এটা লেখার পালিশ করা, এটা 40,000 টাকা।
এই একটা আলমারি, এটা 40,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে দর্শক, এটা নিতে পারবেন মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
এই আর একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 27,000 টাকা।
এরপরে এই যে একটা ওয়ার্ডরোব আছে খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এই যে একটা ওয়ার্ডরোব 35,000 টাকা নিতে পারবেন লেখার পালিশ করা, একদম এক রেট মাত্র 35,000 টাকা।
এই যে একটা ওয়ার্ডরোব এটা 35,000 টাকা।
যাই হোক দর্শক মন্ডলী, এটি আমরা লেখার পালিশ আস্তে আস্তে উড়াইতেছি, আমরা মন মতন করে কালার করতেছি, শুকনা সম্পূর্ণ প্রসেসিং করা এই মাল। যদি কেউ ভালো লাগে আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এরপরে লেকার পালিশের একটা ডাইনিং টেবিল, খুব চমৎকার মডেলের ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন 10 মিলি গ্লাসের উপরে স্যাম্পলের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
এই একটা ডাইনিং টেবিল অনেক এটা 45,000 টাকা, 35,000।
হ্যাঁ, 45,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, এরপরে একটা চেয়ার, এই যে রকি চেয়ার বলে, এই চেয়ারটা লেখার পালিশ করা, এটা প্রসেসিং করা, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা।
এই একটা চেয়ার আছে, এটা 25,000 টাকা,
হ্যাঁ, এই একটা চেয়ার, এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা।
এটাও 25,000 টাকা,
এরপরে এখানে একটা সোফা কাম বেড, এটা সোফাও হবে বেডও হবে, এটা সেগুন কাঠের উপরে, ঠিক আছে। এটা আপনার নিতে পারবেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায়।
এটা মাত্র 50,000,
এরপরে একটা এই একটা আছে আপনার, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
এটা 35,000।
একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আপনাদের জন্য আকাশ ফার্নিচার সবসময় আপনাদের পাশে থাকবে। যাই হোক দর্শক মন্ডলী, এখন নিয়ে আসলাম হলো চিটাগাং সেগুন কাঠের বার্নিশ ছাড়া, মানে এটা হলো হাতে বার্নিশ করা হবে, ঠিক আছে। আর যারা নাকি কিনে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখেন আমার এখানে হাজার হাজার পিস মাল আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, গুনে ধরলেই চেঞ্জ, একটা দেয়া একটা নিয়ে যাবেন। এরপরে একটা ওয়ার্ডরোব চিটাগাং সেগুন কাঠের উপরে মাত্র 25,000 টাকা নিতে পারবেন।
এই একটা ওয়ার্ডরোব মাত্র 25,000 টাকা,
এটা হলো হ্যান্ড পালিশ করে দিব, এটাও 25,000 টাকা।
এটাও 25,000।
যাই হোক দর্শক, এরপরে একটা সেট আছে, একটা ওয়ার্ডরোব থাকবে, এটা সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ।
এই একটা সেট আছে,
একটা ওয়ার্ডরোব খুব চমৎকার, এই একটা ওয়ার্ডরোব, একটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একটা 6 ফিট 7 ফিট খাট, এটা হলো 2.5 ইঞ্চি পিকনেসের মধ্যে, একটা ওই 3 পাটের সুকেস থাকবে, একটা 2 পাটের আলমারি থাকবে।
ড্রেসিং টেবিল, এটা 6 ফিট 7 ফিট একটা খাট, তিন পাল্লা একটা সুকেস, দুই পাশে একটা আলমারি থাকবে,
এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটার সাথে একটা মেট এই সুপার সেট ফ্রি থাকবে, এই সুপার সেটটা পুরাটা সেট থাকবে ফ্রি, এই টিটি বিলটাও ফ্রি, এই পাঁচটা বালিশও থাকবে ফ্রি।
সাথে এই সোফা সেট ফ্রি, সাথে টি টেবিল থাকবে,
এই বেডরুম প্যাকেজটা যে নিবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আবার লেবারও ফ্রি থাকবে। আপনার বাড়িতে গিয়ে সুন্দর করিয়া মন মতন করিয়া বার্নিশ টার্নিশ করিয়া দিয়ে আসবে আমার লোকজনে। কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার বাড়িতে যাবে। এই পুরাটা সেট বেডরুম প্যাকেজ আপনি নিতে পারবেন মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1,60,000 টাকা
দামাদামি করতে পারবেন না, একদম এক রেট।
এক রেট।
যাই হোক দর্শক মন্ডলী, এরপরে নিয়ে আসলাম একটা 6 ফিট 7 ফিট একটা খাট। এই যে 6 ফিট 7 ফিট একটা খাট, এটা হলো যশোরের সেগুন কাঠের, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
খাট,
এই যে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ আপনাদের থাকবে।
ম্যাট্রেস ফ্রি,
এই খাটটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
হ্যাঁ, মাত্র 30,000 টাকা। এরপরে এখানে আরেকটা 6 ফিট 7 ফিট একটা খাট আছে, এই খাটটার সাথে এই ম্যাট্রেসটা ফ্রি থাকবে, এটাও নিতে পারবেন মাত্র 30,000 টাকা, একদম এক রেট।
এটা মাত্র 30,000।
যদি কোন যে 5টা টাকা কম আমি দিতে পারবো না, কারণ আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে 2টা 4টা করে মাল নিয়ে যাবেন, এটাও পাইকারি দাম থাকবে। এই একটা খাট আছে আপনার, এটা 2.5 ইঞ্চি পিকনেসের মধ্যে, এটার সাথে এই ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
এই একটা খাট,
এই দেখেন দর্শক, এটা কিন্তু বিছায় রাখছে যে খাটটা কতটুকু চমৎকার লাগে। এই মালটা কিন্তু লোহা বস্তা বার্নিশ টার্নিশ আমরা করে দিব, এটাও 30,000 টাকা, একদম এক রেট।
এটাও 30,000 টাকা,
এটা হলো সেমি বক্স খাট। যাই হোক দর্শক, এরপরে এদিকে আরেকটা খাট আছে, এই হ্যাঁ, এটা হচ্ছে আপনি এমনি বসতে পারবেন, এই যে এই দিক দিয়ে বসতে পারবেন, চতুর্দিকে বসতে পারবেন।
এদিকে আর একটা খাট আছে,
এটার সাথে ওই ম্যাট্রেসটা ফ্রি, মাত্র 30,000 টাকা। ক্যারিং কস্টটা আপনি যে কাস্টমার নিবে ও গ্রহণ করতে হবে।
মাত্র 30,000 টাকা।
যাই হোক দর্শক, এরপরে এই দিক দিয়ে আরো কতগুলো খাট দেখাই। এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট, এটার মধ্যে ম্যাট্রেস ফ্রি নাই।
এই একটা খাট আছে,
এটা হলো চিটাগাং সেগুন কাঠের, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
এটা 30,000 টাকা,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা খাট আছে, এটাও নিতে পারবেন 30,000 টাকা।
এটাও 30,000 টাকা।
ফিটনেস প্রতিটা মাল 3 ইঞ্চি কাঠটা কাটি, 3 ইঞ্চি নাই, 2.5 ইঞ্চি আছে। এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ আছে, দেখেন এটা 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে 3 ইঞ্চি থেকে 200 কম আছে, ফুল বক্স, মাত্র 45,000 টাকা।
এই একটা ফুল বক্স খাট আছে, ফুল বক্স মাত্র 45,000 টাকা।
দর্শক দেখে শুনলে আপনারা আমার এখান থেকে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এরপর একটা কর্নার শোকেস, এটা কিন্তু লোহা অবস্থা আছে, এটা হলো 3 ভাগে ভাগ করা হবে।
এই একটা কর্নার
এটা হলো 10 মিলি গ্লাসের উপরে করা আলহামদুলিল্লাহ। কর্নার শোকেসটা মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
এরপরে এখানে আরেকটা শোকেস আছে 4 পাল্লা।
এই আর একটা শোকেস আছে,
আপনারা অনেকেই প্রশ্ন করেন জলিল ভাই কতটুক সার কতটুক ফল। 100 থেকে 10% সার পাইবেন, ফল পাইবেন, আর 90% সার পাইবেন আলহামদুলিল্লাহ। এটা 40,000 টাকা নিতে।
এটা 40,000 টাকা,
হ্যাঁ, এরপরে এখানে আর একটা খাট আছে 6 ফিট 7 ফিট। দর্শক দেখেন আমাদের ভিডিওটা না টানিয়ে আপনারা দেখেন ধৈর্য সহকারে, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা সেমি বক্স।
এটা মাত্র 30,000 টাকা।
এরপরে এখানে 3 পাল্লার একটা শোকেস, খুবই চমৎকার মডেলের, সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ।
এই একটা তিন পাল্লা
প্রতিটা মাল আমরা নিজেরা তৈরি করি, প্রতিটা মাল নকশা বা ডিজাইন যা আছে সম্পূর্ণ আমরা নিজেরাই দিই মিস্ত্রিরা। আমরা নিজে প্রতিটা মাল থাইকা আপনার নকশা বার্নিশ টার্নিশ যা আছে কাঠগুলা সম্পূর্ণ আমরা দেখে শুনে একটা মাল কমপ্লিট করি আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবে 26,000 টাকা। হ্যাঁ, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা,
যাই হোক দর্শক, এই ওয়ার্ডরোবটি 25,000, এটাও 25,000, এটাও 25,000 টাকা।
এটা 25,000, এটাও 25,000, এটাও 25,000, এটাও 25,000।
হ্যাঁ, যাই হোক দর্শক মন্ডলী, এইদিকে কিছুগুলা এটা সব সুপার কালেকশন, সবগুলা সুপার কালেকশন।
এই সব সুপার কালার।
আমার কাছে না হলে 10টা মডেলের সুপার কালেকশন আছে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ মাল ল অবস্থা আছে। এই একটা সুপার সেট 221, এই সুপার সেটটা দর্শক প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
এই একটা সোফার সেট 221
এরকম সাইডে নকশা করা, সেগুন কাঠের লোহা অবস্থা আছে, মাত্র 35,000 টাকা দেবে।
মাত্র 35,000।
ডেলিভারি চার্জ যে কিনবে ওর গ্রহণ করতে হবে, এটি ফ্রিটি নেই, শুধু খালি সাইডের মধ্যে ফ্রি দিচ্ছি।
ঠিক আছে।
এরপরে এখানে আরেকটা সুপার সেট, এটাও চিটাগাং সেগুন কাঠের, এইভাবে এই নকশা সাইডের নকশাগুলো আপনার এই লাভ ডিজাইন, আবার এখানে হাতা রাখতে পারবেন।
এই আর একটা সোফার সেট,
এটা নিতে পারবেন 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
এদিকে আরেকটা সুপার সেট আছে, এটা হলো আপনার বল সুপার সেট বলি।
এই যে আরেকটা সোফার সেট,
এই যে সাইডের নকশাগুলো এরকম, আর এই যে পায়াডি 5 ইঞ্চি 5 ইঞ্চি লো অবস্থা আছে, একদম শুকনা প্রসেসিং করা, এটা 35,000 টাকা নিতে পারবেন।
এটাও 35,000 টাকা।
এরপরে এদিকে একটু হাই কোয়ালিটি একটা সুপার সেট আছে, এই দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর,
এই সাইডে কাজ করা, এই সাইডে কাজ করা, এখানে কাজ করা, স্যাম্পলের মধ্যে পছন্দ। 221 সোফা সেটটা, এটার সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে।
এটা 2 2 1,
এটা 10 মিলি গ্লাসের উপরে।
গ্লাসের টিভি ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা লোহা অবস্থা আছে, আপনি আসলে বার্নিশ টার্নিশ করে আপনার মন মতন করে বার্নিশ করে দেবো। এটা মাত্র 45,000।
এটা 45,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা সোফা সেট আছে আমাদের এখানে, এটা খুব ভাইরাল সোফা, এটাও 221 সোফা সেটটা।
এই আর একটা সোফা সেট আছে 2 2 1,
এখানে যে গ্লাসটা দিছি, যে হ্যাঁ 10 ml glass, এটার উপরে গরম যে কোনো জিনিস রাখেন আপনার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হলে শেষ।
এটাও 10 মিলি,
এখানে এই যে দেন, এই এখানেও নকশা করা আছে, এখানেও নকশা করা আছে। আবার এই পায়াটা 5 ইঞ্চি 5 ইঞ্চি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আবার সাইডে যে নকশাটা করা হয়েছে আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
এই জায়গায় ডিজাইন করা,
এটাও নিতে পারবেন 45,000 টাকা।
এটাও 45,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে মগল হাফ ভিক্টোরিয়া সোফা বলে এটা, এটাও 221, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
এটা 2 2 1,
এই যে এটা হলো হাফ ভিক্টোরিয়া দর্শক, এখানে সাইডে কাজ করা আছে, এটা নিতে পারবেন 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
এরপরে 311 একটা সোফা সেট, এটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট।
3 1 1 একটা সোফা,
এটা হলো ফুল ভিক্টোরিয়া, এটা আপনি বুঝবেন কেমনে, এখানে হাতির পাওয়ার মতন খুব চমৎকার মডেলের ইয়াও করা আছে, সম্পূর্ণ হাতে নকশা করা।
এই যে বাঘ পায়া,
এটা নিতে পারবেন 50,000 টাকা, 311।
এটা 50,000 টাকা।
যদি ভালো লাগে আমাদের এখানে আইসিয়া দেখে পছন্দ করে নিতে। দেখেন আমি প্রায় 10টা সোফা সেটের ইয়াও দেখাইলাম, এই সোফা সেটের মডেল দেখাইলাম। এরপরে আসেন কিছুগুলো ডাইনিং টেবিলের এই ইয়া মডেল দেখাই। এই একটা ডাইনিং টেবিল আলহামদুলিল্লাহ 6 সেরা ডাইনিং টেবিলটা।
এই একটা টেবিল দিবেন 6 চেয়ার ডাইনিং,
হ্যাঁ, এইদিকে চাইটা খুবই চমৎকার করা, বেলকুনি করা আছে, কাজ করা আছে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে এরকম শর্ট আছে থাকবেন, নকশাটির মধ্যে এরকম কুদাই করে পাত দেওয়া আছে। আর এখানে যে আমরা ম্যাগনেট লাগাইছি, এই ম্যাগনেটটি আপনি যতই লড়াচড়া করেন পোলা পানে যদি ইচ্ছা করে বাড়ি দিয়ে চামিচ দিয়ে বডি দিয়ে এটা ভাঙবে না, এটাও গ্যারেন্টি আছে। এটা নিতে পারবেন 35,000 টাকা।
এটা দিতে পারবেন 35,000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এরপরে এখানে সাইজ সেরের একটা ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র 26,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই যে 4 চেয়ার ডাইনিং টেবিল, এটা 26,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, জলিল ভাই কি সত্য কইছে না মিথ্যা কইতেছে। এই আরেকটা এই ডাইনিং টেবিল, এটাও 6 সেরের ডাইনিং টেবিল আলহামদুলিল্লাহ, এটাও নিতে পারবেন 35,000 টাকা।
এই যে আরেকটা ডাইনিং টেবিল, এটা 35,000 টাকা,
হ্যাঁ, এরপরে এখানে একটা এই half Victoria dining table, ওইটা গ্লাসটা আর কাঠটা সমান সমান, গ্লাসটা যেরকম ডিজাইন করা কাঠটা ওইরকম ডিজাইন করা, এটা 6 সেরের।
half Victoria ডিজাইন করা,
এখানে আবার একটু যদি আমি দেখাই, এখানে যে সেটটার মধ্যে খুব চমৎকার ভাবে খোদাই করে কাজ হয়েছে, আর এখানে আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা।
এটা মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা ডাইনিং টেবিল দর্শক, এটা হলো আপনার top dining table, এটা 6 সেরের পাট্টা দেওয়া আছে, নিচের কাজটা খুব চমৎকার, একদম প্রসেসিং করা শুকনা কাঠের আলহামদুলিল্লাহ।
Top dining table,
এটা নিতে পারবেন আপনারা পাইকারি দাম মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
এটা মাত্র 45,000 টাকা।
এরপরে এখানে আরেকটা চমৎকার মডেলের একটা ডাইনিং টেবিল আছে, এটা একটু গর্জিয়াসের মধ্যে একটু মানে সবারই পছন্দ হবে, একটা রুচি সম্মত একটা ডাইনিং টেবিল আলহামদুলিল্লাহ।
চমৎকার ডিজাইন,
এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
এটা মাত্র 45,000।
হ্যাঁ, আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া মন মতন করে বার্নিশ করে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই বারাদার যারা আমাদের কন্টিনিউ ভাবে ভিডিও দেখেন, যদি আমাকে বিশ্বাস হয় তা আপনি প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে কিছু টাকা বায়না করবেন, আর কিছু টাকা আপনি বাড়িতে গেলেও দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু গাড়ি ভাড়াটা আপনার গ্রহণ করতে হবে। যাই হোক, এই একটা ডাইনিং টেবিল নিতে পারবেন, এটাও 45,000 টাকা, না 35,000 টাকা একদম এক রেটে যারা মাল কিনবে অবশ্যই তাদের জন্য আকাশ ফার্নিচার খুবই ইম্পর্টেন্ট।
এই একটা ডাইনিং টেবিল, এটা 35,000।
যাই হোক দর্শক, এরপরে আজকে আর সেটটি দেখাবো না, কিছুগুলা এই খাটগুলা দেখাই। এই একটা রাজকীয় মডেল খাট দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা সেগুন কাঠের উপরে করা হয়েছে, ফুল বক্স, মাত্র 60,000 টাকা নিতে পারবে।
এই যে রাজীব মডেল খাট, মাত্র 60,000 টাকা।
কিন্তু বার্নিশ টার্নিশ যদি প্রবাসী ভাই অনেকেই প্রশ্ন করে, জলিল ভাই আমার তো লোকজন নাই, আমি বাড়িতে গেলে টাকা দিব। হ্যাঁ দিবেন, কিন্তু গাড়ি ভাড়াটা কিছুটা টাকা দিতে হবে। আমার মেস্তুরিকে আপনি বাড়িতে মন মতন করে বার্নিশ করে দিব। যেহেতু আপনি আমার কাছ থেকে মাল কিনবেন, একটা মাল যদি ভালো হয় আরো 10টা কাস্টমার বলবেন, 10টা কাস্টমারে বলবেন যে আকাশ ফার্নিচারে যাও। যেহেতু আমরা অ্যাডভার্টাইজ করতেছি, অনলাইনে বিজ্ঞাপন দিতেছি, আমাদের কিন্তু কষ্ট হয়, পরিশ্রম হয়। তাই আপনি যদি একটা ভালো মাল পান আরো 10টা লোকের সাথে বলবেন, কিন্তু প্রচার হবে আমাদের মালগুলাই। এটা নিতে পারবেন 60,000 টাকা।
এটা 60,000 টাকা।
এরপরে এখানে একটা শ্রেণী বসকাট আছে, আপনি 2.5 ইঞ্চির উপরে করা চিটাগাং সেগুন কাঠের, খুব চমৎকার মডেল আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ এটি হাতে নকশা করা হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা সেমি বক্স খাট আছে,
দেশের সম্পদ, দেশের মিস্ত্রি, আপনি দেশের পোলা, দেশের একটা মাল কিনেন আলহামদুলিল্লাহ, আপনিও শান্তি পান, আমাদেরও শান্তি পান। এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
এরপরে এখানে আর একটা শ্রেণী বস কাঠ আছে, এই খাটটাও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এটাও 30,000 টাকা। এটা হলো শ্রেণী বস কাঠ।
এটাও 30,000।
এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ আছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, 3.5 ইঞ্চির উপরে ফিটনেসের উপরে এই মালটা করা।
এই একটা ফুল বক্স খাট,
এটা 45,000 টাকা ছিল, এখন 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 43,000 টাকা।
এটা 43,000।
ডেলিভারি চার্জ আপনাদের, আমরা অন্তত ডেলিভারি চার্জ দিই না। যাই হোক দর্শক, এরপরে এখানে একটা সুকেস আছে, এটা হলো 4 পাল্লা একটা সুকেস, খুবই গর্জিয়াসের মধ্যে আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ হাতে নকশা করা।
এই একটা সুপে,
এটা 35,000 টাকা হলে নিতে পারবেন আমাদের এখান থেকে।
এটা 35,000 টাকা।
দেখে শুনে আমাদের ঠিকানাটা বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এটা ঢাকা কেরানীগঞ্জ উপজেলার সামনে বলতে হবে, ঢাকা কেরানীগঞ্জ উপজেলার পাশে হলো আনোয়ার সিটি। আর আমাদের নাম তো অবশ্যই জানেন, বাংলাদেশে মুখে মুখে প্রচার আছে আকাশ ফার্নিচার, আকাশ ফার্নিচার। এই একটা সুকেস 4 পাল্লা, এটাও 35,000 টাকা নিতে পারবেন।
এটা 35,000 টাকা।
একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই তাদের জন্য আমার এই ভিডিও, এই যে এই কষ্টটা সম্পূর্ণ মানে সহিভাবে হইলো আর কি। যারা নাকি একদমে মাল কিনে, অনেকে আসে আয়া কেঁচা করে, এটা না ওইটা 500 কমলেন, অনেক দূরে থেকে গেছি, কেঁচা করতে পারবো না। একদমে যারা মাল কিনবেন এক টাকাও কম পাবে না, আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন, মন মতন করে বার্নিশ করে দিব। এটা 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে একটা খুব মজবুত করে আলহামদুলিল্লাহ এই কর্নার সুকেশটা বানানো হয়েছে। যাদের পছন্দ হয় এক পিস মালই আছে, যদি ভালো লাগে নিতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, একদম এক রেট।
এটা মাত্র 55,000।
যাই হোক দর্শক মন্ডলী, আপনারা গুগলে সার্চ দিবেন এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এটা কেরানীগঞ্জ উপজেলার পাশেই পড়ছে magic island park, Akash furniture.
এক এই যে মিউজিক আছে পার্ক,
এই যে আপনাদের সুপরিচিত আকাশ ফার্নিচার। যাই হোক, এরপরে এই দিক দিয়ে কিছুগুলা মাল আছে। একটা এদিকে আরেকটা কর্নার সুকেস, খুবই চমৎকার, সাইডে এরকম কাজ করা থাকবে, এই দিক দিয়েও কাজ করা আছে আলহামদুলিল্লাহ। এটা তিন ভাগে কন্ডম হবে, মানে খন্ড খন্ড করে আপনি নিতে পারবেন। ভিতরে 10 মিলি গ্লাস। এটা 55,000 টাকা নিতে পারবেন।
এটা 55,000,
আগে 60,000 টাকা ছিল, আর 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 55,000 টাকা নিতে পারবেন।
55,000।
যাই হোক, এইদিকে একটা আলমারি আছে, এই আলমারিটা সবারই পছন্দ, আপডেট একটা কালেকশন, মোটামুটি সকলের ঘরে এই কালেকশনটা নাই আলহামদুলিল্লাহ। এটা আপডেট, ভিতরে গামারি কাঠ থাকবে। এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা। দর্শক, যদি ভালো লাগে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
মাত্র 30,000 টাকা।
এইদিকে আরেকটা আলমারি আছে দেখেন, খুবই স্যাম্পলের মধ্যে।
ওয়াও, অনেক সুন্দর।
এই আলমারিতে ফাইবার গুলা দেখবেন, কিছুগুলা কাঠ আছে যশোরিয়া সেগুন কাঠ, মধুপুরিয়া সেগুন কাঠ, আমাদের অরিজিনাল চিটাগাঙ্গের সেগুন কাঠের সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, আয়া দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই যে পাল্লাটি 1 ইঞ্চির ওভার আছে আলহামদুলিল্লাহ, টানা তিনটা করে টানা দেওয়া আছে।
এই যে এক বড়,
ফাইবার গুলাটি দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার, ভিতরে গামারি কাঠ থাকবে। এটাও 30,000 টাকা নিতে পারবেন।
এটাও 30,000 টাকা।
এইদিকে আরেকটা আলমারি আছে, এটাও গর্জেসের মধ্যে, এটাও 30,000 টাকা।
এই একটা, এটাও 30,000 টাকা।
হ্যাঁ, স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, স্যাম্পলে দেখেন ফাইবার, কাঠের নকশা, ফিনিশিং সম্পূর্ণ একুরেট পাবেন। এর কিন্তু লোহা অবস্থা আছে, আপনি আসলে বার্নিশ টার্নিশ করে দিব। এটাও 30,000।
এটাও 30,000 টাকা।
এই একটা খাটা আলমারি আছে গর্জেসের মধ্যে, এটাও 30,000 টাকা দর্শক।
এটাও 30,000 টাকা।
এরপরে এখানে একটু হাই কোয়ালিটি একটা খাট আছে, এটা আগে 60,000 টাকা দিছিলাম, এখন মাত্র 55,000 টাকা, ফুল বক্স অরিজিনাল সেগুন কাঠের উপরে 1 ইঞ্চির উপরে নকশাটি ডাবানো আছে প্রতিটা মাল।
মাত্র 55,000।
এটা কিন্তু লোহা অবস্থা, যখন বার্নিশ করবো তখন আপনি চিনতে পারবেন না যে কাঠটা কি। এটা আপনি নিতে পারবেন, এটা 50,000 টাকা।
এটা করে দাও।
যাই হোক দর্শক, এরপরে এদিকে কিছুগুলা খাট আছে, এগুলা আমাদের এখানে সেগুন কাঠ 30-এর নিচে কোনো খাট নাই, সম্পূর্ণ সেগুন কাঠের থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর কালারও যাবে না, কিন্তু গুনে ধরলে পোকা ধরলে শেষ। আর দর্শক 20 বছর গেলে তো একটা মানুষ এমনি মনে করেন যে শেষ, আর 20 বছর পরে কে কই থাকে না থাকে। কিন্তু সেগুন কাঠ আলহামদুলিল্লাহ যে কোনো সমস্যা, সেগুন কাঠ কিন্তু সমস্যা হয় না। এটা জীবন নাই, জীবন নাই, যৌবন আছে দর্শক। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মাল কিনেন অবশ্যই আমাদের এখানে দেখে শুনিয়া আপনি মাল নিয়ে যেতে পারবেন। আর প্রবাসী ভাই যদি অবশ্যই পছন্দ হয় কিছু টাকা অ্যাডভান্স করবেন, কিছু টাকা বাড়িতে গিয়ে দিয়ে দিবেন, যদি বিশ্বাস হয় আমাদের এখানে যে জলিল ভাই আপনি বিশ্বাস করে এই মালটি আপনি পাঠিয়ে দেন, কোনো সমস্যা নাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।